এখানে যারা আছেন, যারা আজকে, তাদের মধ্যে বয়কনিষ্ঠ আমি। এবং আমার খুব মনে হচ্ছে যে এই যেটা শুরু হলো সেটা বোধহয় চলবে। একটা অনেক ভিন্ন ধরনের একটা মিটিং, এটা আমার কাছে খুব আনন্দের মনে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো সাজিয়ে গুজিয়ে বসে যে আন্তরিকতাটা পাওয়া যায় না, সেই আন্তরিকতাটা এখানে ছিল। এবং আমরা এসেছি আমাদের জ্যেষ্ঠ অভিনেতা, আমাদের অগ্রজ মাসুদ আলী খানকে দেখার জন্য। মাসুদ ভাই নদী ও নারীর নায়ক। মাসুদ ভাইকে চিন্তা করলে পরে অন্যরকম লাগে এখন ভাবতেই। সুতরাং এই জায়গাটিতে এটা খুব প্রয়োজনীয়। জেনারেল বোধহয় স্টার্ট করলো আজকে, হতে পারে এমন যে পরবর্তীতে এই জিনিসটা চলতে থাকবে। কারণ আমরা যেটা চাই সেটা হলো কি, একের প্রতি আর এক অন্যের ভালোবাসাটা, এই শুভেচ্ছাটা যেন থাকে। আশা করি এখান থেকে এই জিনিসটা আরো বড় হবে, কিন্তু সেই পর্যন্ত বড় হবে যে পর্যন্ত আন্তরিকতা থাকে। ভাবি কই? ভাবিকে, ভাবি তো হ্যাঁ, ভাবিকে দরকার, তার হাতের এইসব।
ভাবি, ভাবি।
ভাবিকে অসংখ্য ধন্যবাদ।
নেপথ্যে আছে, নেপথ্যে শিল্পী আছে না,
হ্যাঁ ভাবি, অনেক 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 ধন্যবাদ। আপনি
আপনারা তো ইয়েতে অভিনয় করেন সামনে মঞ্চে, ভেতরে অভিনয় আমরাও।
করেন তো আপনি, এই জন্য ভালো লাগলো আজকে। আজকে পুরো ব্যাপারটি যা কিছু খেয়েছি সেটা কিন্তু খুব ভালো লেগেছে। হ্যাঁ, মানুষ তো মুখ দিয়ে খায় না শুধু, মন দিয়েও তো খায়, তো সেই ব্যাপারটি আছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
আজকে হঠাৎ করে একটা অনুষ্ঠানে এলাম মাসুদ ভাইয়ের বাড়িতে। আমাদের অগ্রজ অভিনেতা, আমাদের গুরু, অন্যতম গুরু নাটকের, তার বাড়িতে তার জন্মদিন উপলক্ষে, যতদূর আমি জানি এই অ্যারেঞ্জমেন্টটা করেছে, সেটাও যতদূর জানি হয় অভি করেছে না হয় আসাদুজ্জামান নূর করেছে, কিন্তু কাজটা খুব ভালো করেছে। এই জন্যই যে মাসুদ ভাইকে বহুদিন পর দেখা হলো, আসবো আসবো করে আসা হয় না। এটা একটা বিরাট অকেশন হয়েছে। এখানে আরো আমাদের যারা কি বলবো, এক সময়কার অভিনেতা অভিনেত্রী যারা আছেন সবাই একসঙ্গে হলাম। তবে এটা একটা জিনিস আমাদের মনে করিয়ে দিল যে আমাদের মাঝে মাঝে এভাবে দেখা সাক্ষাৎ হওয়াটা খুব প্রয়োজন। সেই জন্য অন্তত অভিকে এবং নূরকে আন্তরিক ধন্যবাদ। আর মাসুদ ভাইকে শুভেচ্ছা কত দেবো আমি জানি না, অনন্ত শুভকামনা আপনার জন্য। আপনি আরো বহুদিন আমাদের সঙ্গে থাকবেন এবং সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথা বা আপনাকে দেখলেও আমাদের ভালো লাগবে এবং সেই সাথে আমাদের জন্য এই আমরা যারা হাঁটুর বয়সী আছি, একেবারে হাঁটু না বাট হাঁটুর বয়স কি বলা যায়, তাদের জন্য একটু দোয়া করবেন। Thank you সবাইকে, অনেক ধন্যবাদ।
আমির ভাই।
আমি জানতাম না যে আজকে মাসুদ আলী খান, মানে আমাদের মাসুদ ভাই, তার জন্মদিন। এই জন্মদিনে যে আমরা আসতে পেরেছি, এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। মাসুদ ভাইকে অনেকদিন ধরে দেখতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু আমি এর আগে কখনো মাসুদ ভাইয়ের বাসায় আসিনি। উনি কোথায় থাকেন চেষ্টা করলে যে হতো না তা নয়, তবে বয়সের কারণে ভেতরগত একটা অলসতা আছে, এটার কারণে আর যোগাযোগটা হয়ে ওঠেনি। মাসুদ ভাইয়ের একটা ফোন নম্বর আমার কাছে ছিল, আমি মাঝে মধ্যে ফোন করে খবর নিতাম। মাসুদ ভাইও দু একসময় ফোন করতেন, আমার সে ফোনটা হারিয়ে গেছে। তো আমার আবার লেখা টেখা নেই, সুতরাং আর ফোনটাও করতে পারি না। দেখবার খুব ইচ্ছে ছিল আজকে এই জন্মদিনে যে আসার আয়োজনটা এই নূর এবং অভি এরা যে করেছেন, এর জন্য আমি একেবারে কৃতজ্ঞ। মাসুদ ভাইকে দেখার যে ইচ্ছেটা ছিল সামনাসামনি দেখতে পেলাম, কথা শুনতে পেলাম, কি যে ভালো লাগলো। আর একটা কথা যেটি হায়াত বলল, যে আমাদের মাঝে মধ্যে যে কোনো উপলক্ষে যদি আমরা একসাথে একটু হতে পারি, সেটা বোধহয় বোধহয় আমাদের জন্য খুবই ভালো, আমাদের ভালো লাগে, ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ, নূর এবং অভিকে আরেকবার।
আমি সবার কথা সূত্র ধরেই বলছি যে এই একসঙ্গে হওয়ার ইচ্ছেটা অনেক দিনের, নানানভাবে হয়ে উঠছিল না। সকলকে আমার অনেক ধন্যবাদ এবং আমি আসলে মনে মনে অনেক খুশি।
আজকের এই বিকেল আমার জীবনের একটা খুব অনন্য সাধারণ বিকেল আমি বলবো। আর সচরাচর বিষণ্ণ যে দিনগুলো, সেই দিনগুলোকে সমস্ত আনন্দ দিয়ে যেন ভরিয়ে দিয়েছে। এখানে যতক্ষণ ছিলাম আর ততক্ষণের সব আনন্দ ভালো লাগা। আর অনেক পুরনো দিনে ফিরে গেছি, যখন যাদের সঙ্গে কাজ হতো এবং সবার সুখ দুঃখ হাসি কান্না দিয়ে আমাদের জীবন এখন যেন সব এক একজন বিচ্ছিন্ন দ্বীপের মতো হয়ে গেছি। তারপরেও অভি মঈনুদ্দিন এবং আমার আমার পুত্র, পুত্র সম বলবো না, আমার পুত্র আসাদুজ্জামান নূর, সে সে শুধু জনপ্রতিনিধি না, সে যে আমাদের সকলকে একত্রিত করেছে, এটাও তার এই জনপ্রতিনিধির যে একটা বিরাট গুণ, সেটা সে প্রমাণ করলো। এবং সেই জন্য আমি একজন গর্বিত মা, আমি তাকে অনেক দোয়া করি এবং আমি মনে করি যে এই ধরনের আয়োজন আমরা একটা উদাহরণ রেখে গেলাম আগামী প্রজন্মের জন্য। এই যে বিচ্ছিন্ন দ্বীপের মতন তারা, তারা দেখে শিখবে যে আমরা কত এক, অভিন্ন এবং একে অপরের জন্যে।
পাখি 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 রে, তোরে যত ডাকি রে, মনে লাগে আহারে কি সুখ।
ভুলে থাকি পৃথিবী তোরে যখন ভাবি, ভুলি না তোর আদর মাখা মুখ।